একজন শিল্পী সমস্যায় পড়লে পুরো প্যানেল ঝাঁপায় পড়বে, এটাই হওয়া উচিত বাস্তবতা। এবং আমি ডিপজল মিশা সাহেবের গতকালকের যে তাদের চ্যানেল ইশতেহারটা আমি শুনেছি, আমার কাছে মনে হয়েছে গঠনমূলক এবং আমাদের শিল্পী সমাজের জন্য এটাই হওয়া উচিত। আমাদের শিল্পীদের নামে একটা কথা হয়তো আপনারাও অনেক সময় বলে থাকেন, দুষ্ট শিল্পী। দুষ্ট কেন? শিল্পীরা দুষ্ট হবে কেন? শিল্পী দুষ্ট শিল্পী বলে কোনো কথাই থাকা উচিত না। শিল্পীরা সবাই এক। আমার বললাম না, আমার একটি স্লোগান ভালো লাগে, আমি এই স্লোগানকে সামনে রেখে আমি এই প্যানেলকে আমি সাপোর্ট দিয়েছি। তারপরে কাছের মানুষগুলো, আমি তো আমি বলেছি, ডিপজল সাহেব আছে, মিশা সাহেব আছে, তারপরে দিয়া সাহেব, রুবেল, আমরা একসাথে জানেন আমি এখন রানিং আমার অনেকগুলি ছবি আমরা একসাথে, আমরা সহশিল্পী, আমরা একসাথে, আমরা সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি।
সিনিয়ররা আছেন যারা আপনাদের প্যানেল হয়ে কাজ করছেন, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়, জয়ের সাথে আমি কাজ করছি, জয় ভালো ছেলে, খুব ভদ্র একটা ছেলে, আমি খুব পছন্দ করি, ভালো।
মানে জয়ের আশা কতটুকু করছেন?
জয় কেন? ও সরি, জয়ের কথা মানে জয় শিল্পী, আমি জয় হিরো আছে তো আমাদের।
জয়ের আশা না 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 না, আপনি জয়ের আশা কতটুকু করছেন এই জিনিসটা আর কি।
জয়ের আশা না, এটা এটা আশা ভরসা তো করার বিষয় না। নির্বাচনে ভোট দিবে শিল্পীরা। তবে আমি যেটা বিশ্বাস করি, যারা আমাকে ভালোবাসে এবং ডিপজল বা মিশা বা এই প্যানেলের সবাইকে যারা ভালোবাসে, তারা এই প্যানেলে আমি অনেক গুণী শিল্পী আছে, আমি গুণীদের কদর করি সবসময়। আমি চাই যারা গুণীজন, যারা সিনিয়র জন, আমি তাদের সবসময় সিনিয়রদের সাথে থাকতে সাথে থাকতে চাই। সিনিয়রদেরকে আমি শ্রদ্ধা করি, যারা জুনিয়র তাদেরকে আমি স্নেহ করি, ভালোবাসি। এটাই আমার বিষয়।
আমরা এই দুই প্যানেল একটা নির্বাচন আগে আগে সাদা। এই যে কি মনে হয়?